আজকের ভিডিওর টপিকস হলো স্বতন্ত্র প্রার্থী আলী হাসান ওসামাকে নিয়ে। আমরা সকলেই অবগত আছি যে সে বর্তমানে বিভিন্ন ভাইরাল ইস্যু নিয়ে কথা বলে থাকেন। তো আমি তার জেলে যাওয়ার পূর্বে তার অনেক বক্তব্য আমি শুনেছি এবং একান্তভাবে আমি তাকে অনেক মহাব্বত করি এবং তার কথাগুলা এবং জ্বালাময়ী বক্তব্যগুলা আমার হৃদয় ছুঁয়ে দিত। স্বতন্ত্র প্রার্থী এই শব্দটা আমি কেন ব্যবহার করলাম, এইটাই তো প্রশ্ন হচ্ছে। তো আমরা আগে দেখেছি কখনো হেফাজতে ইসলামের সাথে তিনি যোগদান করেছিলেন, আবার কখনো দেখেছি খেলাফতে মজলিসের সাথে তিনি যোগদান করেছিলেন, আবার কখনো দেখি এনায়েতুল্লাহ আব্বাসীকে তিনি ভালোবাসেন, আবার কখনো দেখি জামাতে ইসলামের বিভিন্ন বিষয়গুলো তিনি মানুষের সামনে তুলে ধরেন। এভাবে তিনি একের পর এক বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো তিনি বলতেছিলেন। আসলে তিনি কোন ঘরানার আলেম এটা আমি এখনও পর্যন্ত বুঝতে পারি নাই। এজন্য বললাম যে এই স্বতন্ত্র প্রার্থী। কিছু কিছু ওলামা একরামদেরকে দেখছি যারা জেল থেকে বের হওয়ার পরে আরও কেমন যেন ইমানি শক্তি নিয়ে বের হয়েছে,
50 বছরে দেশটাকে কোথায় নিয়ে আসা হয়েছে। মুসলমান স্লোগান দেয় আরেক সৃষ্টির নামে, মুসলমান স্লোগান দেয় নেতার নামে, লিডারের নামে, দলের নামে। আল্লাহর কসম করে বলি, 1500 বছর যাবৎ শোনো শোনো, বুঝবার চেষ্টা করো, একদিকে ঈমান আরেকদিকে কুফর, একদিকে কাফের আরেকদিকে মুমিন, একদিকে মুশরিক আরেকদিকে মুসলিম। মুশরিকের স্লোগান মূর্তির নামে, মুশরিকের স্লোগান ব্যক্তির নামে। আল্লাহর কসম, মুসলমান মুমিন মুমিন 1500 বছর ধরে আল্লাহর নামে স্লোগান দিয়েছে। জঙ্গি বলো, সন্ত্রাস বলো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর নামে স্লোগান দেব, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আমাদের স্লোগান হবে আল্লাহু আকবার।
ইমানি শক্তি নিয়ে বের হয়েছে। তারা বরং আগের চাইতে আরও বেশি এখন কঠোর হয়েছে। তো আমি তাকে দেখতেছি যে তিনি জেলে যাওয়ার পূর্বে যে সমস্ত বক্তব্যগুলো দিতেন, দেশ রক্ষার বক্তব্য, শরিয়াতের বক্তব্য, কিন্তু জেল থেকে বের হওয়ার পর তিনি একটা ইস্যুকে নির্ধারণ করে নিয়েছেন যে পীর মুরিদি, অর্থাৎ চরমোনাইয়ের পীর বা অন্যান্য যে সমস্ত হক্কানি ওলামা একরাম আছেন তাদের বিরুদ্ধে কথা বলা, হিংসাত্মকমূলক কথাবার্তা তিনি ইদানিং বলতেছেন। আজ তিনি যদি হিংসাত্মকমূলক এই আচারগুলা, এই কথাগুলা যদি তিনি বলা বন্ধ করে দিতেন, তাহলে হয়তো তার ভিতরে আমরা আবার নতুন একজন জুনাইদ আল হাবিব খুঁজে পেতাম। যদি তিনি আজ এই কথাগুলা বলা বন্ধ করে দিতেন, তাহলে হয়তো আমরা একসময় আবার জুনাইদ বাবুনগরী পেতাম। আমরা দেখেছি আব্দুল মালিক সাহেব হুজুর, তিনিও কিন্তু সমস্ত বিষয় নিয়ে কথা বলেন এবং তিনি কিন্তু সমস্ত বিষয় নিয়ে লেখেনও, কিন্তু তার লেখা, তার কথাগুলো কতটা মার্জনীয় এবং তিনি যেই লেখাটা দেন এবং যেই কথাটা একবার বলে দেন, বাংলাদেশের যে ঘরানার আলেমই হোক না কেন, তার কথাগুলা কিন্তু সকলেই শোনে। কিন্তু আপনি যখন হিংসাত্মকমূলক যখন কথাবার্তা আপনি বলতে শুরু করবেন, তখন কিন্তু কেউ আপনার কথাকে গ্রহণ করবে না। কথার গ্রহণযোগ্যতার জন্য হিংসাত্মকমূলক কথাবার্তা বলা আমাদেরকে বন্ধ করতে হবে। যদি আমি এই কথা বলা বন্ধ করতে পারি, তাহলে আমাকে মহাব্বত করার মানুষও বেড়ে যাবে। আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করে দেখেন যে আলী হাসান ওসামা সাহেব উনি জেলে যাওয়ার পূর্বে যে বক্তব্যগুলো দিতেন, ওই বক্তব্যগুলো আর জেল থেকে বের হওয়ার পর তিনি যে বক্তব্যগুলো বর্তমানে দিচ্ছেন সম্পূর্ণ আলাদা বক্তব্য। জেলে যাওয়ার পূর্বে তিনি এমন এমন বক্তব্যগুলো দিতেন যে দেশের কিছু কথা তিনি তুলে ধরতেন, যেমন বাইরের রাষ্ট্রগুলো ওত পেতে বসে আছে বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায়, বাংলাদেশের মুসলিমদেরকে কিভাবে ধ্বংস করা যায়, এইটা নিয়ে ঐক্যবদ্ধ হওয়া যায় কিভাবে, এই বিষয়গুলো নিয়ে। আর তিনি জেল থেকে বের হওয়ার পর তিনি ইসলামের ভিতরে কিভাবে ফেতনা বাঁধানো যায়, ইসলাম বর্তমানে তার বক্তব্যের ভিতরে যদি 1.5 ঘন্টা সময় যদি তিনি বক্তব্য দেন, আধা ঘন্টা সমালোচনায় করেন মানুষের, আসলে এটা কতটুকু গ্রহণযোগ্য হতে পারে? এই উম্মতের ক্লান্তি লগ্নে যেখানে সবাই ঐক্যবদ্ধ হওয়ার গান শোনাচ্ছেন, যেখানে জামাত চরমোনাইকে বিদ্রুপ করতেছে না, সেখানে চরমোনাই জামাতকে নিয়ে বিদ্রুপ করতেছে না, সকলেই এক কাতারে দাঁড়ানোর চিন্তা ফিকির করতেছে, সেখানে আলী হাসান ওসামা সকলের ভিতরে বিদ্রুপ সৃষ্টি করতেছেন। তো দেখতেছি বিভিন্নভাবে বিভিন্ন আলেমদের নিয়ে তিনি কথা বলতেছেন, এ সঠিক না, এইটা ভুল, এর এইটা সমস্যা আছে, এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে তিনি একের পর এক কথা বলে আসতেছে। অথচ বর্তমানে বাংলাদেশের দিকে বাইরের রাষ্ট্রগুলা ওত পেতে বসে আছে কিভাবে তাদেরকে ধ্বংস করা যায়, কিভাবে তাদের ইসলাম থেকে দূরে সরানো যায়, এই যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে যারা বিতর্গত, যারা আসলে যারা জেলের ভিতরে গেছে, এরা তো আমাদের চাইতে আরও বেশি জানে যে ওইখানে বাইরের রাষ্ট্রের কতটা চাপ, তো পার্শ্ববর্তী রাষ্ট্রের কতটা চাপ। এটা জানার পরেও যদি আমরা এখন ঐক্যবদ্ধ না হয়ে এখন যদি আমরা শুধুমাত্র দ্বন্দ্বের গান শোনাই, তাহলে এটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমার তো মাঝে মাঝে ভয় হয় যে একদিকে আমাদের রোহিঙ্গারা রয়েছে, আবার একদিকে ভারত রয়েছে, না জেনে আমরা ফিলিস্তিনের মতন হয়ে যাই কিনা। তো এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ জরুরি, ঐক্যবদ্ধ থাকা আমাদের এখন খুবই জরুরি। কারণ এই ইসরায়েলও এক সময় জায়গা করে নিয়েছিল ফিলিস্তিনে, তো এখন আস্তে আস্তে তারা কিন্তু ফিলিস্তিনের উপরেই চড়াও হয়ে দাঁড়িয়েছে। তো এমনটা যদি হয়ে যায় তাহলে আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে যাবে। এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের তো একের পর এক আমাদের দেশের ভিতরেই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। এজন্য এখন এই উম্মতের ঐক্যবদ্ধ হওয়াটাই সবথেকে বেশি জরুরি। আসুন হিংসা বিদ্বেষ ভুলে আমরা সকলে এক কাতারে দাঁড়াই, হিংসাত্মক আলোচনা আমরা না করি, আমরা ফিরে আসি সেই যুগের মুসলমানদের দিকে তাকিয়ে, সেই যুগে মুসলমানরা কীভাবে ঐক্যবদ্ধ ছিল, এক ডাকে কীভাবে সকলেই এক কাতারে দাঁড়িয়ে যেত।